আল্লাহ, কত সুন্দর! এগুলো আওর, এগুলো মাঠ বলে, আওর বলে, এক একজন এক একজন বলে, উপরে বলে পাহাড়, টিলা। এগুলো আমাদের এলাকায় বলে টেক টিলা। ওই যে দূরে এগুলো দেখা গেছে না, এটি হলো টেক বলে, টিলা বলে, আর আওর বলে। এই যে এই আওরগুলির ভিতরে প্রচুর পরিমাণ ধান হয়। হ্যাঁ, ধান কাটা শেষ, মানে আওরগুলি খালি পানি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটারে বলে আওর। ওই যে দেখ না, লাল মাটি তো, আর এগুলির ভিতরে বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর আছে। এদিক দিয়ে হলো গাছপালা সব। অনেক সুন্দর। এই যে দূরে দেখা যাচ্ছে, এগুলি হইলো বাড়িঘর, আমি টেক টিলা এগুলি। আর এগুলি আওর বলে, আওরের মাঝে ধান হয়েছে, ধানগুলি এখন কাইটে নিছে গা, এখন পানি হয়ে যাচ্ছে। তো সুন্দর। হ্যাঁ, ওদিকে হইলো একটা লাল মাটি তো, এই দেখেন লাল মাটি, এই মাটির দিয়া এই মানুষগুলি যাতায়াত করে। এই সম্পূর্ণ মাটি, এমন কোনো নাই এই জায়গা এলাকা যে হয় না, সব কিছু হয় কৃষকদের। প্রায় জমির উপরে তাদের নির্ভর, ফসলের উপরে নির্ভর তারা কৃষকরা। আবার এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, এটার নাম হলো আওর আর কি। মানে বিলগুলি কেউ বলে বিল, কেউ বলে মাঠ, কেউ বলে আওর, এক এক জায়গায় একটা একটা জিনিস ব্যবহার করে। তা আমাদের দেশে বলে, এলাকায় বলে এগুলি মাঠ, বিল। এই জমি থেকে প্রচুর পরিমাণ ধান হয়। যে ধান হয়, কৃষকরা প্রচুর পরিমাণ ধান ইনকাম করে এগুলির থেকে। এই যে গাছে কলা ধরে রয়েছে, কলা, এটা হলো কলা বাগান। এটা হলো কলা বাগান, এই যে দেখেন না, এটা হলো কলা বাগান। আমি হাঁটছি, সব কিছু আপনাকে দেখাবো। এটা হলো কলা বাগান। আর এই যে এদিকে এগুলি টেক টিলা বলে, টেক টিলা পাহাড় এগুলি বলে। তারপর করে দেখাবো আজকে আমার এই যে আইসা গ্রামের ভিতরে দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে যায়, যে মেট্রো রাস্তা, ফেক কাদা, কত রাস্তা। হ্যাঁ, শেষ নয়, তার গুণগান বলে শেষ করতে পারবো না। তারপরেও চেষ্টা করি সবসময় আপনাদের সাথে ভালো মন্দ দেখাবার জন্য। আর এই যে এটা আবার লেবু বাগান, এই যে এটা হলো আবার কৃষকদের লেবু বাগান, প্রচুর লেবু ধরছে। আর লেবু বাগান। এই রাস্তা দিয়ে, মেট্রো রাস্তা দিয়ে মানুষ হাইটে চলাফেরা করে আমাদের এলাকা। এদিকে তাকাবেন, এদিকে সুন্দর দেখার মতন জায়গা। হ্যাঁ, মাঠগুলিতে আগে প্রচুর ধান হয়েছে এই মাঠের মধ্যে। কৃষকদের সম্পদ হলো আমাদের এলাকায় ধান। এই ধান হবে এক বছর পরে, তারা খাবে, চিরা পিঠা খাবে, তারা চলাফেরা করবে, তাদের আনন্দ সর্ব থেকে বড় হলো কৃষকদের গ্রামে ফসল, ধান, বিভিন্ন ধরনের ফসল করে, ধান করে।
হ্যাঁ, এমন এলাকা না এই জায়গায় যে এরকম সুন্দর নয়। তারপরে এই যে গাছপালা, সবুজ শ্যামল, কৃষকদের ফসল। শেষ করতে পারবো না আপনাদের গুণগান বইলা। তারপরে চেষ্টা করি সবসময় ভালো কিছু দেখাবার জন্য আপনাদের সাথে, সবার সাথে। এত সুন্দর জায়গা, মনটা ভরে গেল। আচ্ছা, অনেক দূরে দেখা যাচ্ছে না, এগুলি হয় ভিতরে বাড়িঘর আছে। আর এই লাল মাটি বলে, আপনার আমাদের এলাকায় বলে টেক টিলা। হ্যাঁ, টেক টিলা বলে তো, ওই জন্য লাল মাটির রাস্তা টেক টিলা বলে। তাহলে আমি যখনই আসি তখন আপনাদের সাথে এই সুন্দর জায়গাগুলি শেয়ার করার চেষ্টা করি, ভালো মন্দ মিলে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল বন্ধুরা।